নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তার সাহাবা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইকরা আলাইয়া ইবনে মাসউদ, ও ইবনে মাসউদ, তুমি আমাকে কোরআন পড়ে শোনাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আকরাউ আলাইকা উনজিলা, আমি আপনাকে কোরআন পড়ে শোনাবো, কোরআন আপনার উপর নাজিল করা হয়েছে। নবীজি বললেন, ইন্নী উহিব্বু আন আসমাআহু মিন গায়রি, আমার এটা ভালো লাগে আমি অন্যের কাছ থেকে কোরআন শুনতে, এটাও আমি নবীর ভালো লাগে। তুমি আমাকে কোরআন পড়ে শোনাও, এটা আমার ভালো লাগে। তাহলে কোরআন পড়ার দলিলও পাইলাম, কোরআন অন্যের কাছ থেকে শোনারও দলিল পাইলাম। মাঝে মাঝে অন্যকে কোরআন আপনি শোনাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, উবাই, সহিহ বুখারীর বর্ণনা 4960 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ নবী উবাই ইবনে কাবকে বলে, উবাই, ইন্নাল্লাহা আমারানি আন আকরা আলাইক, উবাই, আল্লাহ আমাকে আদেশ করছে আমি যেন তোমাকে কোরআন পড়ে শোনাই। দেখেন এই জায়গায় কি হয়েছে ঘটনা, একটা ঘটনা ঘটছে এই জায়গায়। আমি যেন তোমাকে কোরআন পড়ে শোনাই উবাই, আল্লাহ আমাকে আদেশ করছে। উবাই ইবনে কাব কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু সাম্মানি লাকা, হুজুর আল্লাহ কি আমার নামটা আপনার কাছে নিছে? মানে আল্লাহ কি এরকম বলছে যে উবাইকে, এই উবাই আমার নামটাকে আল্লাহ নিজ কুদরতি ভাবে উচ্চারণ করছে ওনার মুখে, কুদরতি মুখে যে উবাই? নবীজি বললেন, হ্যাঁ, আল্লাহু সাম্মাকালি, আল্লাহ তোমার নাম নিয়েই বলছে আমি যেন তোমাকে কোরআন শোনাই। তাহলে দেখেন নবীজির সাহাবা, তাদের মর্যাদা কি পরিমাণ। এই উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন সাহাবাদের মধ্যে, কারীদের মধ্যে শ্রেষ্ঠ একজন কারী। দেখছেন কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে উবাই ইবনে কাবের আল্লাহর সাথে কতটা গভীর সম্পর্ক, যে আল্লাহ পাক উবাই ইবনে কাবের নাম নিয়ে, সহিহ বুখারীর বর্ণনা, নাম নিয়ে বলতেছে উবাই ইবনে কাবকে হাবিব, ও আমার হাবিব, আপনি উবাই ইবনে কাবকে পড়া শোনান। তাহলে বলেন, কোরআন অন্যের কাছ থেকে শোনা, কোরআন পড়া, অন্যকে শোনানো, সবগুলার ফজিলত আছে না নাই? তো বলছিলাম আপনারা রাতের বেলা অন্তত শীতকালে একটু কোরআন সপ্তাহে একদিন পড়বেন। কেন পড়বেন? যদি পারেন নামাজে, না পারলে এমনি পড়বেন। তাহলে বলেন তো, নামাজে পড়া এটাও মাদ্রাসায় হচ্ছে, আবার এমনি পড়া হাফেজে ছাত্রগুলা রাত্রে 3:30 4টা বাজে উঠে পড়তেছে, মাশাআল্লাহ। মুসলিম শরীফের 796 নাম্বার হাদিসটা মন দিয়ে শোনেন। একজন সাহাবার নাম আপনারা একটু কষ্ট করে মনে রাখবেন, যেন ভবিষ্যতে সবাই শোনাইতে পারেন বর্ণনাটা। গল্প আকারে হাদিসটা আপনারা শোনাই দিবেন। সাহাবার নাম উসাইদ ইবনে হুজাইর, পুরাটা মনে রাখা দরকার নাই, শুধু মনে রাখেন উসাইদ। বলেন তো কি নাম? উসাইদ। এই উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক রাতে আমি আমার ঘোড়ার আস্তাবলের মধ্যে কোরআন পড়ছিলাম। আমার ছেলের নাম ইয়াহিয়া, এই ইয়াহিয়া পাশে শোয়া।
আকরাউ ফি মিরবাদি, আমি আমার ঘোড়ার আস্তাবলের মধ্যে কোরআন পড়ছিলাম। আমি যখন কোরআন পড়তে লাগলাম, জালাত ফারাসুহু, হঠাৎ কোরআন পড়ে ওনার ঘোড়াটা লাফায়, কোরআন পড়ে ওনার ঘোড়া লাফায়, কোরআন পড়ে না ঘোড়া লাফায় না। ফাকারা সুম্মা জালাত আইজান, কিছুক্ষণ থেমে উনি আবার কোরআন পড়ে আবার ঘোড়া লাফায়। ফাকারা সুম্মা জালাত উখরা, আবার কিছুক্ষণ থেমে আবার কোরআন পড়ে আবার ঘোড়া লাফায়। উসাইদ ইবনে হুজাইর দেখে বারবার যদি আমি আবার কোরআন পড়ি ঘোড়া এত পরিমাণ লাফায়, ঘোড়া লাফাইতে লাফাইতে না জানি আমার সন্তান ইয়াহিয়া উপর পাড়া পরে পদপিষ্ট করে আমার সন্তানটা মেরে ফেলে। আমি পড়া থামিয়ে দিলাম। থামানোর পর ঘোড়ার কাছে গেলাম, যাওয়ার পর আমি দেখলাম ফাইদা ফাওকা রাসি মিসলুজুল্লাহ, আমার মাথার উপর আকাশের এক খণ্ড মেঘ, ওই মেঘের ভিতর ফিহা আমসালুস সুরুজ, মেঘ খণ্ডের ভিতর এরকম বাতির মতো অসংখ্য অগণিত বাতি দেখা যায়। ঘটনা কি? ফালাম্মা গাদাউতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকালে আল্লাহ রাসূলের কাছে আসলাম। আসার পর বললাম, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা একটা ঘটনা ঘটছে, আপনাকে জানাইতে আসছি। কয় কি বলো? বাইনামা আনাল বারিহাতা আকরাউ ফি মিরবাদি, রাতের বেলা গত রাতে আমি আমার ঘোড়ার আস্তাবলের মধ্যে কোরআন পড়ছিলাম। হঠাৎ আমি দেখলাম আমার ঘোড়া লাফায়। নবীজি বলেন, ইকরা ইবনা হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। উসাইদ ইবনে হুজাইর বলেন, হুজুর আরো পড়লাম, ঘোড়া আরো লাফায়। একটু মন দিয়ে বুঝেন। নবীজি আবার বললেন, ইকরা ইবনা হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো পড়তা। সাহাবী জবাব দেয়, হুজুর আমি আরো পড়লাম, ঘোড়া আরো লাফায়। নবীজি তারপর হুজুর পড়া থামাই, ঘোড়ার লাফ থেমে যায়। নবীজি কয়, যদি আরো পড়তা। ঘটনা কি, কি হইল? সাহাবী উসাইদ ইবনে হুজাইর বলে, ইয়া রাসূলুল্লাহ, আর পড়ি নাই। কেন? খাশিতু আন তাতা ইয়াহইয়া, আমি আশঙ্কা করলাম আর যদি কোরআন পড়ি ঘোড়া লাফাইতে লাফাইতে আমার সন্তানের উপর পড়ে আমার সন্তানটা না জানি হত্যা করে ফেলে। নবীজি, তুমি যদি আরো পড়তা। সুবহানাল্লাহ, ঘটনা কি? আচ্ছা, উসাইদ ইবনে হুজাইরকে নবীজি ঠিক আছে, তারপর বলো। এরপর হুজুর আমি আমার ঘোড়ার কাছে গেলাম, যাওয়ার পর দেখলাম আমার মাথার উপর মেঘখণ্ড, এটার মধ্যে বাতি দেখা যায়। আরো যাত্রী যাবি, হঠাৎ দেখলাম এই মেঘখণ্ড বাতি সহ শূন্যের মধ্যে বিলীন হয়ে যায়। হাত্তা মা আরাহা, এক পর্যায়ে আর দেখতে পাই না। নবীজি বলেন, ইস, যদি আরো পড়তা। তিলকাল মালাইকাতু তাসতামিউ ইলাইকা, এগুলা বাতি না, আল্লাহর ফেরেশতা মনোযোগ সহকারে তোমার কোরআন তেলাওয়াত শুনতেছিল।
ফেরেশতা। যেমন বললাম একটু বইরেন তাহাজ্জুদের সময়, বাকি কারো ঘুম ডিস্টার্ব করা যাবে না, আশেপাশে মানুষের জন্য ঘুম ডিস্টার্ব না হয়, খেয়াল রাখতে হবে, সতর্কতা। একটু বইরেন যে আল্লাহ শুনে আর ফেরেশতারা শুনতেছে আপনার তেলাওয়াত। হাদিস শেষ হয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, উসাইদ লাউ করাতা আসবাহাত, তুমি যদি সকাল পর্যন্ত একটু পড়তা, ইয়ারাহান নাস মা তাস্তাতিরু ইলাইহিম, সকাল পর্যন্ত যদি কোরআন পড়তা, ফজরের আজান শোনার পর যে মুসল্লিরা তোমার বাড়ির সামনে দিয়ে মসজিদে আসতো, স্বচক্ষে আল্লাহর ফেরেশতাদেরকে দেখতে পাইতো। পড়বেন নি? বলেন না একটু, পড়বেন নি? বললেন তাহাজ্জুদের সময় মা বোনরা আপনারা কোরআন পড়েন, আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করেন, দেখবেন আল্লাহ তাআলা, আমি কিভাবে বলি জানেন, যে কালকে সকাল থেকে শুরু করেন, কালকেই বরকত দেখা শুরু করবেন। দেরি করেন না যে হুজুর না 3 দিন পরে, না না, আগামীকাল থেকেই শুরু করেন, আগামীকাল থেকেই বরকত দেখা শুরু করবেন, কারণ কালকে থেকে শুরু করেন, দেরি করেন না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। রাতের বেলা তাহাজ্জুদের সালাতে তেলাওয়াত, এটা বড়রাও পড়তে পারবে, ছোটরাও পারবে, বড়রাও পারবে, ছোটরাও উৎসাহমূলক যদি তাদেরকে পড়ানো হয় জায়েজ। সহিহ বুখারীর 699 নম্বর হাদিসের বর্ণনা। عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال بت عند خالتي ميمونة رضي الله تعالى عنها। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন আমি আমার খালা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে রাতের বেলা অবস্থান করলাম। হাত্তা ইযান তাসাফাল লাইল, রাত যখন অর্ধেক হয়ে যায়। এটা বুখারীর 699 নম্বর হাদিস। এই হাদিসে আবার আসতেছে, আপনাদেরকে সহিহ বুখারীর 183 নম্বর হাদিসে ঘুরে আনি, আবার এখানে আসবো কিন্তু। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন রাতের বেলা, ওই হাদিসটা লম্বা আর কি, রাত যখন অর্ধেক হয় আল্লাহ নবী উঠলেন, উঠার পর তাকান আমার দিকে, জাআলা ইয়ামসাহুন নাওমা আন ওয়াজহিহি, চেহারা থেকে এইভাবে ঘুম দূর করতেছিলেন, চোখ মুছে মুখ মুছে। আচ্ছা আমার সাথে ওয়াদা করেন, এটা ওয়াদা করতে হবে, এটা আর নিয়ত না, এটা ওয়াদা। এটা কি কষ্ট? আজকে দেখে আমরা ঘুম থেকে উঠা, আমার ঘুম যাক আর না যাক এমন করলে আমার নবীজি করছেন, আমরা করবো ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠা এমন করতেন, এমন করতেন। ফাকামা ইলা শান্নিন মুআল্লাকা, ঘরের মধ্যে একটা ঝুলন্ত মশক ছিল, এটার কাছে নবীজি যাইতেন। এটা যদি পারেন সুন্নতটা আদায় করতে, একটা ঝুলন্ত মশক রাখবেন, পাত্র রাখবেন। আমি একবার কোন এলাকায় গেছি, গিয়ে দেখি মাশাআল্লাহ ওই ঘরে এরকম সুন্নতি সিস্টেম চালু, একদম দেশ গ্রামে। কিন্তু দেশ গ্রামে মানুষ যে এতভাবে সুন্নত পালন করে, আলেমের ঘর তো দেখলাম মাশাআল্লাহ উনি ঘরটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের তাহাজ্জুদের সময় যেই যে আমল যেই যেই জায়গায় সিস্টেম, ওনার মশক থাকতো, মেসওয়াক থাকতো, ওজুর পানি, ঠিক ওইভাবে ওনার ঘরে সিস্টেম করা।
দেখলাম এই যুগে আমাদের দেশেও মাশাআল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পরিপূর্ণভাবে পালন করার লোক এখনো আছে। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উযু করলেন, আমি উযু করলাম। খুব মন দিয়ে শুনেন, উনি কিন্তু ছোট মানুষ, আব্দুল্লাহ ইবনে আব্বাস ছোট মানুষ। হ্যাঁ, আপনাদের প্রশ্ন হবে হুজুর উনি যে ছোট, এটার দলিল কি? দলিলটা পরে দিচ্ছি। উনি কিন্তু ছোট মানুষ, উনি উযু করলেন। উযু করার পর আল্লাহ রাসূল সালাতে দাঁড়াইলেন। এবার আবার সহিহ বুখারীর 699 হাদিসে চলে আসি। ফাকুমতু আন ইয়াসারিহি, আমি নবীর বাম পাশে দাঁড়াইলাম। আখাযা বিরাসি, নবী আমার মাথা ধরলেন, ধরার পর আকামানি আন ইয়ামিনিহি, নবী আমাকে তার ডান পাশে দাঁড় করাইলেন। এরপর আল্লাহ নবী দুই দুই রাকাত সালাত আদায় করলেন। এইভাবে মোট 13 রাকাত তাহাজ্জুদের সালাত পড়লেন, 8 রাকাত তাহাজ্জুদ, 3 রাকাত বিতির, 2 রাকাত ফজরের সুন্নত। ঘটনা কিন্তু রমজানের বাহিরের ঘটনা। আল্লাহ, না না, রমজানের বাহিরে এটা হয়েছে। ফজরের আগে যে সুন্নত, ওই তাহাজ্জুদ বিতির সুন্নত মোট কয় রাকাত পড়ছে? 13 রাকাত। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, দেখতে দেন, দেখতে দেন, ঠিক আছে, ঠিক আছে। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান পাশে দাঁড়ালাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দুই রাকাত সালাত আদায় করলেন, আমিও সালাত আদায় করলাম নবীজির সাথে। আমি ছোট্ট মানুষ ছিলাম। ওই রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জন্য দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব ওয়া ফাক্কিহু ফিদ্দিন। অন্য জায়গায় আছে আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব, আরেক জায়গায় আছে আল্লিমহুত তাওয়িল। আল্লাহ আপনি এই ছেলেটাকে, এই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কিতাব এবং দ্বীনের সহিহ বুঝ দান করেন। অন্য বর্ণনায় আছে আল্লাহ কোরআনের ব্যাখ্যা আপনি তাকে শিখাইয়া দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়ার বরকতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে আল্লাহ পুরা পৃথিবীর মুফাসসিরদের সম্রাট বানিয়ে দিয়েছে। এখন আসেন, হাদিস শেষ হয়নি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের তেলাওয়াত করলেন, উনিও তাহাজ্জুদ পড়লেন। এখন প্রশ্ন হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বয়স ছিল কত? মুসনাদে আহমদ হাদিস নাম্বার 3437 নাম্বার হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি আল্লাহ রসুলের সাথে যেই রাতে তাহাজ্জুদের সালাত আদায় করলাম, ওয়া আনা ইয়াউমা ইযিন ইবনু আশরি সিনিন, আমার বয়স ছিল তখন 10 বছর। কয় বছর? এখন বলেন, হেফজখানার ছাত্ররা রাত 4টা 4:30টায় উঠে তাহাজ্জুদ যদি উস্তাদরা উৎসাহ দেয় তাদেরকে পড়ার জন্য, এটা কি ভালো না খারাপ? ভালো। আর ওই সময় যদি তারা আল্লাহর কাছে দোয়া করে তাহাজ্জুদের সময়, এটা কি ভালো শিক্ষা না খারাপ? এখন কথা হলো ওই সময় দোয়া করতে হবে কেন? এখন দোয়া করলেও তো হয়, আল্লাহ তো সবসময় দোয়া কবুল করতে পারেন। হ্যাঁ, ওই সময় আল্লাহ স্পেশাল দোয়া কবুল করেন।
দলিল বুখারী শরীফের 1145 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া ফি কুল্লি লাইলা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক রাতে হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির, রাতের শেষ তৃতীয়াংশ, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ পাক প্রথম আসমানে প্রত্যেক রাতে আসে শুধু বান্দাদেরকে দেওয়ার জন্য। এখন আপনারা রাত 4টার দিকে উঠে আল্লাহর দরবারে কোরআন তেলাওয়াত করলেন, তাহাজ্জুদে কিছু তেলাওয়াত করলেন, করার পর যদি আল্লাহর কাছে আপনি হাত উঠায় বললেন, আল্লাহ মেয়েটার বিয়ে হয় না, কত ঘটক ধরলাম কাজ হয় না। দেখেন কেউ কিন্তু দেখতেছেন আপনারে, আশেপাশে সব ঘুমায়, সব ঘুমাইতেছে, আর আপনি আল্লাহর আল্লাহ এইভাবে বললেন, এইভাবে মান অভিমানে বললেন, আল্লাহ আমি আর আপনি ছাড়া তো কেউ নাই, সবাই তো ঘুমাইতেছে, আল্লাহ আমি তাহাজ্জুদে তেলাওয়াত করলাম মাবুদ তোমারে খুশি করার জন্য, আমার মেয়েটার বিয়ে হয় না, আল্লাহ আপনি চাইলে খুব দ্রুত এটার ব্যবস্থা হয়ে যাবে, আল্লাহ খুব দ্রুত ব্যবস্থা করে দেন। আরে আল্লাহ দোয়া কবুল করবে না তো কে করবে বলেন? তো আল্লাহ বলে মাইয়াদউনি ফাস্তাজিব লা, কে আছো ডাকো আমাকে। প্রথম আসমানে এসে বলতেছে, আরে ডাকো আমি তোমার ডাকে সাড়া দিব, ডাকো আমি তোমার ডাকে সাড়া দিব। এরপর বলে মাইয়াসআলুনি ফাউতিয়া, আমার কাছে চাও আমি তোমাকে দিব। এরপর বলে ওয়া মাইয়াস্তাগফিরুনি, ক্ষমা চাও, ফাগফির লা, আমি তাকে ক্ষমা করে দিব। এটা আল্লাহ বলেন। দোয়া করার পর মনে রাখবেন আপনার দোয়া কবুল হওয়ার পদ্ধতি তিনটা। জোরে বলেন কয়টা? এক নাম্বার, ইম্মা আইয়ুআজ্জিলাল্লাহু লাহ, দুনিয়াতে নগদ আল্লাহ কবুল করবে দুনিয়াতে। দুই নাম্বার, আও আইয়াদ্দাখিরা লাহু ফিল আখিরা, কবুল না করে আখিরাতের জন্য আল্লাহ এটা জমা করে রাখবে, আখিরাতের জন্য জমা করে রাখবে। তিন নাম্বার, এই দোয়াটা কবুল না করে আগামী দুই দিনের মধ্যে একটা বিপদ আপনার জীবনে ঘটতো, ওই বিপদটা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। কবুল করবেনই দোয়া আল্লাহ। তাহলে কি কথা বুঝে আসছে সবার? এই জন্য দোয়া খুব বেশি করা আল্লাহর কাছে, আল্লাহ তৌফিক দান করেন। তো বলছিলাম 1145 নাম্বার হাদিস, আল্লাহ আমাদেরকে ডাকে, আসো আমার কাছে দোয়া করো। তো রাতের বেলা তাহাজ্জুদের সালাত পড়ে আল্লাহর কাছে দোয়া করা এইভাবে। আরেকটা হাদিস মনে রাখবেন, সহিহ বুখারীর 413 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, কোন বান্দা যখন নামাজের মধ্যে থাকে, ইউনাজি রব্বা, আল্লাহর সাথে চুপে চুপে নিভৃতে কথা বলতে থাকে, চুপে চুপে নিভৃতে কথা বলে। এই কথাটা মনে রাখবেন। এখন রাত 3টা 4টায় কিন্তু সবাই ঘুমায়, ওই টাইমে আল্লাহর সাথে কথাটা কিন্তু আপনার চমৎকার হবে। হ্যাঁ, ওই টাইমে নিভৃতে চুপে চুপে আলাপটা কিন্তু একটু খুব ভালোভাবে হবে। আমি ওনার সাথে একটু কথা বলবো, ভাই আপনার সাথে একটু কথা বলবো, এখন কেউ নাই, চলেন এখনই বলি। তো ঠিক আছে বলেন। আশেপাশে মানুষ ডিস্টার্ব করবে না, না ওই সময় 3টা 4টায় কেউ ডিস্টার্ব করবে না, আশেপাশে পুরো চুপচাপ, সব চুপ। আল্লাহ আমি আর আপনি একটু নিভৃতে কথা বলেন। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ বুখারী 413, সহিহ বুখারী 416, নবীজি বলেন যখন নামাজে থাকো আল্লাহর সাথে চুপে চুপে নিভৃতে তোমার কথা চলতে থাকে।
তাহলে রাতের তাহাজ্জুদ আর রাতে তাহাজ্জুদে তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। সহিহ বুখারীর 5030 নম্বর হাদিস, এটা মজার হাদিস, শোনাবনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক মহিলা আসছে। আসার পর বলে, ইয়া রাসূলুল্লাহ ওয়াহাবতু লাকা নাফসি, আমি নিজেকে আপনার কাছে বিয়ের প্রস্তাব দিলাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাগ হয়ে যেতেন মহিলারা এরকম এসে বললে, রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখন এক মহিলা এসে বললেন, আমি আপনার কাছে আমাকে বিয়ের প্রস্তাব দিলাম, আমি আপনাকে আমার কাছে, আমি নিজেকে আপনার কাছে হেবা করে দিলাম, দান করে দিলাম। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ চারটার অধিক বিয়ে করার বৈধতা আল্লাহ দিয়েছেন নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শুনে নিচের দিকে তাকিয়ে রইলেন। ওই জায়গায় এক সাহাবা ছিলেন, উনি ছিলেন এক সাহাবী ছিলেন গরিব। আমি মাঝে মাঝে সাহাবা বলে ফেলতেছি, তো মনে রাখবেন সাহাবা মানে অধিক সাহাবা, সাহাবি মানে একজন। তো অনেক সময় একজনের ক্ষেত্রে সাহাবা বলে ফেলতেছি বারবার, ঠিক হচ্ছে না কথাটা। একজন মানে সাহাবি, আর সাহাবা মানে বহু বছর, অনেক সাহাবা, বারবার ভুলটা হয়ে যাচ্ছে। তো নবীজির সাহাবি ওখানে একজন বসা, ওই সাহাবি দাঁড়িয়ে বললেন, ইল্লাম ইয়াকুন লাহা ইল্লাম ইয়াকুন ফিহা হাজা, হুজুর এই মহিলার ক্ষেত্রে যদি আপনার কোনো আগ্রহ না থাকে, জাউবিজ নিহা, আমার কাছে আপনি বিয়ে দিয়ে দেন, আমার কাছে বিয়ে দিয়ে দেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মোহরানা আছে তোমার কাছে? আহ দেখেন সাহাবারা, আরে কেমন জীবন ছিল। লা ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম হুজুর মোহরানা দেওয়ার মতো কিচ্ছু নেই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইযহাব ইলা আহলিক, বাসায় যাও, ফানজুর হাল তাজিদু মিন হাল তাজিদু ইনদাকা মিন শাই ওয়ালাউ খাতিমান মিন হাদিদ, দেখো বাসায় গিয়ে লোহার একটা আংটিও যদি হয় নিয়ে আসো, বিয়ে দিয়ে দিই। সাহাবী বাসায় গেলেন, যাওয়ার পর তালাশ করে এটাও পায় না। রসুলের কাছে আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাসায় গিয়েছি আমি তালাশ করে কিছু পাই না হুজুর, আমার সম্পদ বলতে ইল্লা ইজারি হাদা, হুজুর আমার শরীরে যে কাপড়টা আছে, ইজারের বাংলা অর্থ হলো লুঙ্গি। ওই জামানায় এখান থেকে পা পর্যন্ত যে কাপড় দিয়ে ঢেকে রাখা হয় এটাকে ইজার বলা হয়, এটাকে তাহবন বলা হয়, তহবন। বর্তমানে আরবরাও দেখবেন পরে এতটুকু কাটা হাতা পা পর্যন্ত পরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, হুজুর এই কাপড়টা ছাড়া আমার আর কিচ্ছু নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে বিয়ে দেই কিভাবে? এটা দিয়ে যদি মোহরানা দেই তুমি কি পরবা? বিয়ে হবে না। হঠাৎ নবীজি ডাক দিলেন, শোনো, তোমার কাছে কি কোরআনের কিছু আছে? কোরআনের কিছু পারো? ভাই, কোরআন মানুষের সম্মান বাড়ায়, কোরআন মানুষের মর্যাদা বাড়ায়। কোরআন কালকে থেকে আজকে বাসায় যাওয়ার সময় কোরআন তেলাওয়াত শুরু করে দেন, আজকে থেকে আপনার মর্যাদা বাড়া শুরু হবে।
সাহাবী জবাব দিলেন, মাই সূরাতুন কাযা ওয়া কাযা, আমার কাছে কোরআনের ওই ওই সূরাটা আছে, ওই ওই সূরাটা আমার মুখস্থ। নবীজি বললেন, মাল্লাকতুকাহা বিমা মাআকা মিনাল কোরআন, শুধু কোরআনের কয়েকটা সূরা মুখস্থ থাকার কারণে, এই কারণে আমি তোমার সাথে এই মেয়েটাকে বিয়ে দিয়ে দিলাম। কি কোরআন পারলে বিয়েরও ব্যবস্থা হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বিশুদ্ধ উচ্চারণে আমরা যেন কোরআনের সাথে মহব্বত জুড়তে পারি, আর বিশুদ্ধ উচ্চারণে সবাই যেন আমরা কোরআন শিখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। প্রথম আবদার আপনাদের কাছে বিশুদ্ধ উচ্চারণে কোরআন শিক্ষা, সবার কাছে আবদার। এরপরের আবদার হলো একটা সন্তানকে হাফেজে কোরআন বানান, একটা মেয়েকে হাফেজা বানান, এটা দ্বিতীয় আবদার। কিন্তু প্রথম আবদার, কলেজে পড়ান, স্কুলে পড়ান, ভার্সিটিতে পড়ান, যেখানে পড়ান, আপনার সন্তান যেন বুক ফুলিয়ে গর্ব করে বলতে পারে, আমি একজন মুসলিম হিসাবে আমি বিশুদ্ধ উচ্চারণে কোরআন পড়তে পারি, এটা আমার প্রথম পরিচয়, এটা আমার প্রথম পরিচয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে দেখেন, উহুদের যুদ্ধে 70 জন সাহাবা শহীদ হয়েছে। তো দুই সাহাবা একটা কাফনের কাপড়ের মধ্যে পেঁচায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর দিবে। কেন? কাফনের কাপড় শর্ট, টাকার অভাব, জানি তো আপনারা ইসলামের শুরুর দিকে টাকার অভাব ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই শহীদকে এক কাপড়ের মধ্যে রাখার পর চিন্তা করলেন, কবরে যে রাখবো, দুইজনকে এক কবরে রাখবো, প্রাধান্য কারে দিব? দুইজন তোই শহীদ, দুজনই তো শহীদ, একজনকে তো প্রাধান্য দিতে হবে দুইজনের মধ্যে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে প্রশ্ন করতেন, সহিহ বুখারী বর্ণনা 1343 নম্বর হাদিসের বর্ণনা। সাহাবাদেরকে প্রশ্ন করতেন, আইয়ুহুমা আকসারু আখযান লিল কোরআন, এই দুইজনের মধ্যে কোরআনকে পারে বেশি, এই দুই শহীদের মধ্যে কোরআনকে পারে বেশি। ফাইদা উশিরা ইলা আহাদিহিমা, দুইজনের একজনকে যখন সাহাবারা ইঙ্গিত করতেন অমুকে কোরআন পারে বেশি, কদ্দামাহু ফিল লাহদি, কবরে রাখার সময় ওই হাফেজে কোরআন শহীদকে আল্লাহ রাসূল প্রাধান্য দিয়ে দিতেন। তাহলে বলেন, কোরআনওয়ালার মর্যাদা মরণের আগে না মরণের পরেও? মরণের আগেও মরণের পরেও। কোরআনওয়ালাকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। কোরআনওয়ালাকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4843 নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না মিন ইজলালিল্লাহ ইকরামা যিশ শাইবাতিল মুসলিম ওয়া হামিলিল কুরআন ওয়া ইকরামা যিস সুলতানিল মুকসিত। সাদা দাড়িওয়ালা বৃদ্ধ মানুষকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। 2 নাম্বার, কোরআনওয়ালাকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। 3 নম্বর, ন্যায়পরায়ণ শাসককে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। তিন ব্যক্তিকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। 1 নাম্বার, সাদা দাড়িওয়ালাকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। 2 নাম্বার, হাফেজে কোরআনকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। 3 নাম্বার, ন্যায়পরায়ণ শাসককে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। এটাই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না মিন ইজলালিল্লাহ, আল্লাহকে সম্মান করা, ইকরামাজি শাইবাতিল মুসলিম, বৃদ্ধ মানুষকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা, ও হামিলিল কোরআন, কোরআনওয়ালাকে সম্মান করা আল্লাহকে সম্মান করা, ও ইকরামাদিস সুলতানিল মুকসিদ, ন্যায়পরায়ণ শাসককে সম্মান করা আল্লাহকে সম্মান করা। পৃথিবীর যেখানেই কোরআনওয়ালা আছে আমরা সব কোরআনওয়ালাকে সম্মান করব ইনশাআল্লাহ। ইবনে মাজাহ কিতাবের নাম। হাফেজ নি আপনি? কে আছেন আপনি? হুজুর আসেন, এদিকে আসেন, আসেন না একটু এদিকে আসেন, বসেন বসেন, সমস্যা নেই, আমার দিকে তাকান। মনে করেন আপনাদের মাঝে উনি আমার আস্থা ভাজন, উনি আমার আস্থা ভাজন। কেন বলছি? এবার হাদিস শুনেন। ইবনে মাজাহ 215 নাম্বার হাদিস। আপনি আবার কষ্ট নেন না, আপনারও দাম আছে, আপনি আলেম তো, আলেমেরও দাম আছে। আচ্ছা, যেহেতু ওনারে বইলেই ফেলছি আপনি হাফেজ কি, তুই বলছে না আলেম তো, যেহেতু উনি আলেম তো ওনার সম্মানে একটা হাদিস শোনাই দিই। তিরমিজি শরীফের 2682 নাম্বার হাদিসে আসছে, ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ হাত্তাল হিতানু ফি জাওফিল মা। আলেমের জন্য আসমান জমিনের যারা আছে, এমনকি সমুদ্রের মাছ পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে। ওনারও দাম আছে, ওনারও আছে, কারো কম না। আপনার আগে। তো ইবনে মাজার 215 নাম্বার হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, আমরা সবাই কার বান্দা? নবীজি বলেন, মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবারের সদস্য। সাহাবারা প্রশ্ন করলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আহলুল কুরআন হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু, তোমরা সবাই আল্লাহর বান্দা, কোরআনওয়ালা, কোরআনওয়ালারা, কোরআনওয়ালারা আল্লাহর পরিবারের সদস্য এবং আল্লাহর বিশেষ বান্দা হয়ে যায়। সবাই আল্লাহর বান্দা। আমাদের দেশের সবাই প্রধানমন্ত্রীর অধীনে আছি আমরা, তো প্রধানমন্ত্রীর খাস লোক আছে আমরা বলি না? আল্লাহর বান্দা আমরা সবাই, আল্লাহর খাস লোক হাফেজে কোরআন।
আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। তিরমিজি শরীফের 2909 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে ব্যক্তি কোরআন শিখে এবং শিখায়, রাসূল বলেন আমি তাদেরকে দুনিয়ার সবচাইতে সর্বোত্তম ব্যক্তি বলে ঘোষণা করে গেলাম। এই হাদিসের অন্তর্ভুক্ত শুধু হাফেজে কোরআন না, হাফেজ আলেম যারা আছে, কোরআন হাদিসের চর্চা যারাই করতেছে তারাই এটার অন্তর্ভুক্ত। তিরমিজি শরীফের 2910 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। নবীজি বলেন কোরআনের একটা আমলনামায় 10টা নেকি লিপিবদ্ধ করা হয়। নবীজি বলেন লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি বলছি না আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর, ওয়ালাকিন আলিফুন হারফুন, আলিফ একটা অক্ষর, ওয়া লামুন হারফুন, লাম একটা অক্ষর, ওয়া মিমুন হারফুন, মিম একটা অক্ষর। আলিফ লাম মিম যখন আমরা পড়ি, উস্তাদ পড়ায় পড়ো আলিফ লাম মিম, ছাত্ররাও পড়ে আলিফ লাম মিম, উস্তাদ আবার পড়ায় আলিফ লাম মিম, ছাত্ররা আবার পড়ে আলিফ লাম মিম, উস্তাদ 10 বার পড়ায়, ছাত্ররাও 10 বার পড়ে। গুণ করেন, অঙ্ক করেন, এই যে উস্তাদ 10 বার পড়ায়, ছাত্ররা 10 বার পড়ে, প্রত্যেকের আমল নামায় 300টা সওয়াব লিপিবদ্ধ হয়ে গেছে। 300 না? 3টায় 30, তাহলে আপনার 10 বার হইলে হ্যাঁ 300, 300 তো হচ্ছে, 300টা সওয়াব হয়ে যাচ্ছে। তাহলে এই যে বক্তব্যে যে হুজুরা পড়াইতেছে আলিফ, ছাত্রও কয় আলিফ, বা বাচ্চাও কয় বা, এই যে দেখেন 24টা ঘন্টা সাকিনা আসমান থেকে নাজিল হইতেছে। ও সাকিনা যে নাজিল হয় এটারও দলিল আছে একটা, মুসলিম শরীফের 2699 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, আল্লাহর কোন ঘরে বান্দারা যখন একত্রিত হয়ে যায়, ইয়াতলুনা কিতাবাল্লাহ, উদ্দেশ্য এক নাম্বার আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, দুই নাম্বার ওয়ায়াতাদারাসুনাহু বাইনাহুম, আপোষে কোরআন শিখবে শিখাবে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপর আসমান থেকে প্রশান্তি সাকিনা অবতীর্ণ হয়, ওয়া গাশিয়াতহুমুর রহমা, রহমত তাদেরকে ঢেকে নেয়, ওয়া হাফফাতহুমুল মালাইকা, আল্লাহর ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে নেয়। এই জন্য ঈর্ষা করবেন দুই ব্যক্তিকে, এক নাম্বার যাদের সন্তান হাফেজ, আপনি ঈর্ষা করবেন, আহারে আমার ছেলে হাফেজ হয় না কেন।
যার সন্তানের কোরআন পড়া শুদ্ধ, আপনি ঈর্ষা করবেন, আমার ছেলের কোরআন পড়া শুদ্ধ না কেন? যেই মুসল্লির আলহামদুলিল্লাহ সূরা পড়া শুদ্ধ, আপনি ঈর্ষা করবেন যে আমারটা শুদ্ধ হবে না কেন? মুসলিম শরীফের 815 নম্বর হাদিসে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা হাসাদা ইল্লা ফিসনাতাইন, দুই ব্যক্তিকে ঈর্ষা করা বৈধ আছে। এক নাম্বার, রাজুলুন আতাহুল্লাহুল কোরআন, যাকে আল্লাহ কোরআন দান করেছেন, এই ব্যক্তিকে ঈর্ষা করা জায়েজ আছে। তাহলে কোরআনওয়ালাকে কি করা জায়েজ আছে? ঈর্ষা করা জায়েজ আছে। তো কোরআন পড়বো, কোরআন শুনবো, কোরআন শোনাবো, কোরআন তাহাজ্জুদে পড়বো, কোরআন তাহাজ্জুদ ছাড়াও পড়বো, কোরআন রাতে পড়বো, দিনে পড়বো। আজকে বাসায় যাওয়ার আগে কয় আয়াত? ইনশাল্লাহ নিম্নে তিন আয়াত, বেশি পারলে বেশি করবো তো ইনশাল্লাহ। আমরা কেউ উঠবো না, আল্লাহ তৌফিক দান করেন, বলি আমিন। কিছুক্ষণের মধ্যে দোয়া হয়ে যাবে, আমরা উঠবো না। মাদ্রাসার ছাত্ররা রুমাল নিয়ে সকলের কাছে একটু যাওয়ার আবদার জানাইতেছি, খুব দ্রুত সময়, আমরা কেউ উঠবো না, কেউ উঠবো না আমরা, খুব দ্রুত সময়। ছাত্র ভাই যারা আছেন আপনারা সবার কাছে একটু যান।